তো দীপ্ত সাহা নাম করে ছাত্রলীগের এই ভাইটা জীবনে তো অনেক কিছু করেছে, এর নাম আগেও শুনেছি, সেনাবাহিনীর গুলিতে নিহত হয়েছে। এর নামের শেষে শহীদ লাগাই দিয়েছে। এর নামের শেষে কি? শহীদ। মানে শহীদ কারা হয়, শহীদ হতে গেলে কি লাগে, কি করতে হয়, এটা এখনো জানে না। হিন্দু মরলেও নাকি শহীদ। আমি কোন দেশে বাস করছি? যে সে মরলে তো শহীদ হবে না। শহীদ হতে গেলে ইমানের প্রয়োজন। যার ইমান নাই, যার কালিমা নাই, সে শহীদ হয় কিভাবে? আর শহীদ তো যে সে যেন তেন বিষয় না। আল্লাহ তাআলা বিনা হিসাব চার শ্রেণীকে ক্ষমা করে দিবেন। তার মধ্যে ওমাইয়ুতিল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন, নবীদের বিনা হিসাব ক্ষমা করবেন। ওয়াস সিদ্দিকিন, সিদ্দিকদের ক্ষমা করে দিবেন। ওয়াস শুহাদা, যারা শহীদ, আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য যারা ময়দানে রক্ত ঝরিয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন। ওয়াস সালিহিন, এবং যারা সৎকর্মশীল বান্দা, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। তো শহীদ তো যেন তেন বিষয় না। দীপ্ত সাহা মারা গেল, ছাত্রলীগের ভাই, কুখ্যাত সন্ত্রাস, আর তাকে আপনি শহীদ বানিয়ে দিলেন, তার শহীদ উপাধি দিয়ে দিলেন। এরা যদি শহীদ হয় তাহলে আবু সাঈদ মুগ্ধ, এরা কি? এদেরকে শহীদ বলতে চাই না তারা। কিন্তু দীপ্ত সাহার নাম করে হিন্দু সনাতনী ধর্মে বিশ্বাসী, এ মারা গেছে, একে শহীদ উপাধি দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ কয়। যে শহীদ না, তাকে যাকে তাকে আন্দাজে এই উপাধি দেওয়া যাবে না, এটা গুনাহ, এটা অন্যায়। আর মুখে একশো বার শহীদ বলে ফেনা তুললে আল্লাহ যদি তাকে ক্ষমা না করে, তো শহীদ আপনি বলে কি করবেন? ঠিক না? কবরের উপরে যদি ফুল ছিটান, সে নাফরমান, কিন্তু মানুষকে বোঝানোর জন্য কবরের উপরে মালা ফুল সব ছিটায় দিলেন, কিন্তু ভিতরে আযাব হচ্ছে। উপরে ফুল দিয়ে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। তো তো মুখে মুখে শহীদ বললে তো হবে না, তার তো ইমানই নাই, সে তো এ ধর্মে বিশ্বাসী না। আল্লাহ হেফাজত করুন। তো আবু বকর সিদ্দিক, তিনি হলেন সিদ্দিক, সত্যবাদী, কারণ নবীজির মেরাজ সাথে সাথে বিশ্বাস করে নিয়েছে, এখানে কোনো প্রশ্ন তুলিনি। এ কারণেই তিনার নামের শেষে কি যোগ হয়েছে? আবু বকর সিদ্দিকের নামের শেষে সিদ্দিক যোগ হয়েছে এমনি এমনিই না, তার ইমানের কারণে। রাসূল কারীম যখন মেরাজ করতে গেলেন, রাতারাতির মধ্যে যখন মেরাজ করে ফিরে আসলেন, এ কথা অনেক তখনকার মুসলমানরাও শুনে তাদের ইমান হারিয়ে ফেলল যে ধুর, এটা কোনো সম্ভব, আমরা কালিমা গ্রহণ করেছি ঠিক, তাই বলে এত ভুল বোঝালে ভূগোল বোঝালে আমরা সেটা বুঝে নেব? নাউজুবিল্লাহ পড়ে।
এ যুগেও কিছু কিছু মানুষ আছে যে বুঝতে চায় না, কবর, হাসর, মিজান, পুলসিরাত এগুলো বুঝতে চায় না। ওদের আকুলে ধরেই না যে এটা কিভাবে সম্ভব। মরে কবরের মধ্যে রাখলে বাঁশ পচার আগে লাশ পচে যাবে, অথচ ওখানে বাঁশ কাঁচাই থাকবে, অথচ লাশ দুর্গন্ধ হয়ে মাটির সাথে মিশে যাবে। বছর দুই তিন বছর পরে অবশিষ্ট আর কিছুই থাকবে না, পাঁচ বছর পরে কবরের কোনো চিহ্ন থাকবে না। তো এইটা আবার আল্লাহ তাআলা আবার পুনরুত্থান করবে কিভাবে? অনেক নাস্তিক, অনেক মুসলমানেরাও ঈমান হারা হয়ে যায়, এই কথা তারা বিশ্বাস করে না। কথা বলেন ঠিক কিনা? কারণ তারা মনে করে এটা কিভাবে সম্ভব, অথচ আল্লাহ তাআলা তো বলেছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতেই তোমাকে আবার থাকতে হবে, এই মাটি থেকেই তোমাকে পুনরুত্থান করা হবে। কিন্তু আবু বক্কর অন্য মুসলমানদের মতন না, রাসূলের এই মেরাজের কথা শুনে যে জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছে, তিনি হারাম শরীফ থেকে মসজিদে আকসা, তারপরে তিনি সাত আসমান ভ্রমণ করে আল্লাহর সাথে কথা বলেছে। এইটা সে যুগের মুসলমানেরাও যারা নতুন নয়া ঈমান এনেছিল তারাও অবিশ্বাস করলো, ধুর এটা তো বিশ্বাস করার মতন না, মোহাম্মদ বললে আমরা সেটা বিশ্বাস করে নেব। কাফেররা তো এক বাক্যে হাসাহাসি শুরু করলো, এটা হইতেই পারে না, কিভাবে সম্ভব? যেখানে হাজার হাজার মাইল, লক্ষ লক্ষ কোটি মাইল, সেখানে মোহাম্মদ ভ্রমণ করে আসলে আর আমরা সেটা বিশ্বাস করব না? এ পাগল, মিথ্যাবাদী। কাফেররা তো এক বাক্যে তারা অস্বীকার করলো আর মোহাম্মদকে নিয়ে হিয় করা শুরু করলো, নবীকে নিয়ে। আর মুসলমানেরা বললে হ্যাঁ তা তো ঠিক, এ তো সম্ভব না। তো তারাও ঈমান হারা হয়ে গেল। কিন্তু আবু বক্কর শোনার পরে যখন এক কাফের বলল যে শুনেছো তুমি? কি শুনবো? যে তোমাদের নবী, তোমার বন্ধু, সে তো এই কথা বলেছে। তো বলছে মোহাম্মদুর রসুলুল্লাহ কথা বলেছে। হ্যাঁ সেই তো বলেছে, শোনোনি তুমি? তো বলছে সে যদি বলে থাকে তাহলে এটা মিথ্যা হইতে পারে না, অবশ্যই এটা সত্য। রসুল জানার পরেই তার নাম বলে আজকে থেকে তোমার নামের শেষে সিদ্দিক যোগ করে দাও। সুবহানাল্লাহ পড়বেন না? তো এখন আমাদের সমাজে তো যারা শহীদ, যাকে তাকে নামের শেষে শহীদ লাগিয়ে দেয়। দেখেননি গোপালগঞ্জে ছাত্রলীগের এক নেতা দীপ্ত সাহা, এই যে গোপালগঞ্জে যে কারবার চলছে, পিএনসির ছাত্ররা, ছাত্র যোদ্ধারা যখন গেছে, যোদ্ধারা, ওদের সমাবেশ করতে দিবে না, তারা সমাবেশ করতে দিবে না। বিভিন্নভাবে সেনাবাহিনীর উপর আক্রমণ, তাদের উপরে আক্রমণ।
ওরা সহ আওয়ামী লীগ সহ এদের উপরে যে পরিমাণ ইট পাটকেল ছুঁড়েছে, এইটা যদি তার যুগে হইতো তাহলে অবশ্যই শাপলা চত্বর দ্বিতীয়বার দেখতে পারত। আর এখন তো আমরা বলতে বাধ্য হচ্ছি যে তারাও রং মেখে, যারা মারা গেছে তিন চার পাঁচজন, তারা রং মেখে শুয়েছিল। কারণ সে তো বলেছিল যে চলে গেছে, যে আলেমরা শাপলা চত্বরে রং মেখে শুয়েছিল। কথাটা শুনলে কত কষ্ট লাগে। এমনিতেই তো ভাই হারা, এমনিতেই তো নিজের সন্তান হারিয়েছেন, নিজের মা বাবা, তাদের এখনো হাহাকার শেষ হয়নি, কষ্ট দূর হয়নি। আবার যদি তার উপরে এই কথা বলে যে রং মেখে শুয়েছিল, যখন পুলিশে এসে তাদের কাছে এসেছে তখন তারা উঠে দৌড় মেরেছে। আলেমদের এই প্রতিবাদ, এই একটা নোংরা দাগ তাদের দেওয়া হয়েছে যে আলেমরা রং মেখেছিল, এরা নাটক করেছে সে রাতে, কাউকে খুন করা হয়নি। কিন্তু যারা ভিডিও ফুটেজ দেখেছেন, আমরা তো জানি যে সে রাতে কত কালো রাতে কত নিরীহ আলেমকে হত্যা করা হয়েছে নির্বিচারে, পাখির ন্যায় বিদ্যুৎ অফ করে দিয়ে এইভাবে তাদের হত্যা করেছে। তখন আর কোনো এইটা বিষয়ে কোনো প্রতিবাদ কারণ নাই। এটার বিষয়ে যে আমি যে খুনি, এইটা স্বীকারও সে করবে না। তিন চারজন মারা গেছে তাই পাগল পাড়া হয়ে যাচ্ছে। তাদের উপরে নির্বিচারে কেন মারা হয়েছে? তাদের তো ইচ্ছা করে মারা হয়নি। তারা কেন সেনাবাহিনীর উপরে আক্রমণ করলো, পুলিশের উপরে কেন আক্রমণ করলো? সব জায়গায় সব দলের নেতাদের সংগঠনের মিছিল মিটিং করার অধিকার আছে, ঠিক না ভাই? আছে, তারা করেছে। তাদের উপরে তারা আক্রমণ কেন করলো? দেখিয়েছে যে যেহেতু নেত্রীর বাড়ি আমাদের এলাকায়, তাহলে আমাদের তো কিছু দেখাতে হবে, তাই দেখাইছে।